আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে 60, 61, 62 এবং 63 নং পৃষ্ঠার পাখির জগৎ গল্পটি পড়ব। দেখতে পাচ্ছেন প্রথমেই গল্পটির নাম দেওয়া হয়েছে পাখির জগৎ। আমরা নিচে একটি ছবি দেখতে পাচ্ছি যেখানে মা ও ছেলে তারা পাখির জগৎ নিয়ে আলোচনা করছে বা গল্প করছে। এই নিয়ে আমরা নিচের অংশটি লক্ষ্য করি। বলা হয়েছে, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। কবিতার কথাগুলো সাম্যকে ভাবিয়ে তুলল। তাই তো ভোর হলেই পাখি ডেকে ওঠে, ঘুম ভেঙে যায়, পাখিরা যেন ভোরের দূত। চড়ুই শালিক এরকম দু একটা পাখি সাম্য দেখেছে, কিন্তু আরও যে নানা ধরনের পাখি আছে সেসব পাখির কথা জানতে ইচ্ছে করে তার। মাকে সে জিজ্ঞেস করবে পাখিদের কথা। এখন নিচে দেখতে পাচ্ছেন সাম্য তার মাকে বলছে, আচ্ছা মা, ভোর না হতেই কিচিরমিচির করা শুরু করে দেয়, পাখিরা কি রাতে ঘুমায় না? মা বলেন, তা হবে কেন, পাখিরাও ঘুমায়। মা বলেন, পাখির দেশ, নদীর দেশ, বাংলাদেশ, পাখিরা প্রকৃতির শোভা। এখানে শোভা অর্থ সৌন্দর্যকে বোঝানো হয়েছে। এরপরে বলা হয়েছে, গাছে গাছে ঝোপে ঝাড়ে নদী তীরে তাদের বিচরণ। কখনো তারা দল বেঁধে আকাশে উড়ে বেড়ায়, কখনো পাতার ফাঁকে চুপ করে বসে থাকে, কখনো খাবারের জন্য পোকামাকড়ের ওপর ঝাঁপিয়ে পড়ে। মা আরও বললেন, দোয়েল আমাদের জাতীয় পাখি। এদের গায়ের রং সাদা কালো। এরা থাকে লোকালয়ে আর অগভীর জঙ্গলে। গাছের উঁচু ডালে মাঝে মাঝে মধুর সুরে গান গায়। ছোট ডাল, খড়কুটো ও শিকড় বাকড় দিয়ে বাসা বানায়। নানা ফুলের মধু আর কীটপতঙ্গ এদের প্রধান খাদ্য। এখন আমরা নিচের অংশগুলো লক্ষ্য করি। বলা হয়েছে, ছোট্ট পাখি চড়ুই, চড়ুই আমাদের ঘরেরই কেউ, লোকালয় এদের প্রিয় জায়গা। লোকালয় অর্থ আমরা মানুষেরা যেখানে বসবাস করি সেই স্থানকে বোঝানো হয়েছে। এরপরে বলা হলো, বাসাবাড়ির ঘুলঘুলিতে খড়, টুকরো কাপড়, শুকনো ঘাস দিয়ে এরা বাসা তৈরি করে। মাথা ছাই রঙের, পিঠে বাদামি পালক, তার ওপরে কালো ছোট দাগ, ডানার ওপরে সাদা অথবা লালচে রেখা।
এরা কীটপতঙ্গ খেয়ে ফসলের শত্রু নাশ করে। শস্যদানা এদের প্রিয় খাদ্য। যেমনটি আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, এখানে এই পাখিগুলো হলো দোয়েল পাখি এবং এই পাখিগুলো হলো চড়ুই পাখি। এখন নিচের গল্পটি লক্ষ্য করি। বলা হয়েছে ছোট্ট আরেক পাখি টুনটুনি, পালকের রং জলপাই সবুজ, মাথায় লালচে রঙের ছোপ, লম্বা ঠোঁটের রং কালচে খয়েরি, পায়ের রং হলুদাভ অর্থাৎ হলদে ভাব, লেজ নাড়িয়ে টুই টুই শব্দ করে উড়ে বেড়ায়। এরা মানুষের কাছাকাছি থাকতে ভালোবাসে, চমৎকার বাসা বানায়, পোকামাকড় খেয়ে পরিবেশ সুন্দর রাখে। ফুলের মধুই টুনটুনির সবচেয়ে প্রিয়। আপনারা নিচের ছবিতে দেখতে পাচ্ছেন এই পাখিটি হলো টুনটুনি পাখি। অপরদিকে এই পাশে যেই পাখির ছবি দেওয়া হয়েছে এই পাখিগুলো হলো Abaabil Pakhi. এরপরে নিচে দেখতে পাচ্ছেন এই পাখিটি হলো বুলবুলি পাখি এবং এই পাখিটি হলো পানকৌড়ি। এই পর্যায়ে আমরা নিচের অংশগুলো লক্ষ্য করি। বলা হয়েছে চড়ুইয়ের মতো চঞ্চল স্বভাবের আরেকটি পাখি হলো বুলবুলি। বুলবুলির মাথা ও গলা কালো, মাথার ওপর রাজকীয় কালো ঝুঁটি, এর তলপেট সাদা, তলপেটের শেষে লাল ছোপ। এরা খুব দ্রুত উড়তে পারে। এরপরে বলা হলো পানির সঙ্গে যার সখ্য সেই পাখিটির নাম পানকৌড়ি। পুকুর, খাল ও বিল এদের বিচরণ ক্ষেত্র। কুচকুচে কালো এই পাখি ডুব দিয়ে 3 মিটার পর্যন্ত সাঁতরাতে পারে। এদের পায়ের পাতা হাঁসের মতো, ঠোঁট তীক্ষ্ণ আর বাঁকানো। এরা জলজ কীটপতঙ্গ খেতে ভালোবাসে, অর্থাৎ পানির মধ্যে যে সমস্ত কীটপতঙ্গ থাকে সেই কীটপতঙ্গগুলোকে পানকৌড়ি খেতে পছন্দ করে। এই পর্যায়ে নিচে এই পাখিটির নাম হলো বাঁশপাতি, অপরদিকে এই পাখিটি হলো শালিক পাখি। এরপরে আমরা নিচের অংশটি লক্ষ্য করি। বলা হয়েছে বাংলাদেশে আরো অনেক পাখি আছে। এই পাখিগুলো হলো খঞ্জনা, ডাহুক, কোকিল, বাঁশপাতি, শ্যামা, ধনেশ, পাণ্ডুবি, ফিঙে, টিয়া, বাবুই ইত্যাদি। মা বলেন পাখিরা মানুষের বন্ধু, এরা অনেক উপকারী। কিছু কিছু পাখি পরিবেশকে সুন্দর রাখে। বন্ধুরা, ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।